আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের মেহনত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী ও বন্ধুগণ, আল্লাহ তাআলার বড় অনুকম্পা অনুগ্রহ যে তিনি আমাদেরকে ইমানের ন্যায় মহামূল্যবান সম্পদ দান করেছেন। এটা অনেক বড় সম্পদ, দুনিয়ায় এর চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। ইমানদারদের দ্বারাই মহাবিশ্ব সচল রয়েছে। যেদিন পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো করে ইমানদার থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীকে ধ্বংস করে দিবেন। ভাইরা আমার, ইমান শেখারও বিষয়, যখন আমরা ইমান শিখে নেব এবং ইমানের তাৎপর্য অন্তরে বসে যাবে, তখন দিনের প্রতিটি কাজ খুব সহজ মনে হবে। আর যদি ইমান দুর্বল হয়, তবে দিনের প্রতিটি কাজ খুব কঠিন মনে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলতেন, আমরা প্রথম ঈমান শিখেছি, তারপর কোরআন শিখেছি। ঈমান শেখার জন্য সময় ও সম্পদে তা আবশ্যকীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান শেখার ও মেহনত করার জন্য কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ। তো বক্তৃতা দিল এত সুন্দর, মাঠ কেঁপে গেল, ঠান্ডা মজলিস ছিল গরম হয়ে গেল। গরম গরম শরীরে ভাব আসছে কি আসছে না? গরম লাগছে তো লাগছে না? লাগছে কি লাগছে না? হ্যাঁ, গরম লাগছে। তাহলে এত সুন্দর বক্তৃতার মাধ্যমে ঠান্ডা মাহলকে গরম করে দিল, কিন্তু নারায় তাকবীরের আওয়াজ হচ্ছে না। নারায় তাকবীর। এ তো শিক্ষকরা চিল্লাচ্ছে শুধু, শিক্ষকরা চুপ থাকবেন। দেখি সামনে যারা বসে রয়েছে তাদের দেখি। নারায় তাকবীর। সামনে দেখি কোনো আওয়াজ আসেনি, আমার বাম দিক থেকে আওয়াজ আসছে। এই বাবুরা চুপ থাকবে। দেখি আব্বাদের ভেতরে আছে কি এখনো কিছু। নারায় তাকবীর। না, সেই আওয়াজ নেই। কয়েকটা বয়স্ক মানুষ খুব জোরে আওয়াজ করছে, এখনকার যুবকদের ভিতরে সেই আওয়াজ নেই, শেষ একদম। ফ্রি ফায়ার, তারপরে কি ফেসবুক, ইউটিউব শেষ করে ফেলেছে সব। নারায় তাকবীর।
জোয়ান যুবকেরা ঘুমাচ্ছে। তো যাই হোক, এত সুন্দর বক্তৃতার মাধ্যমে আমাদেরকে ধন্য করলো। ভবিষ্যতের বাংলা বিখ্যাত বক্তা মঞ্চে উপস্থিত রয়েছে, ফিজ নেই, তার কারণে হয়তো আওয়াজটা আমাদের কণ্ঠ থেকে বার হচ্ছে না। তো এমন বক্তা বিভিন্ন জায়গায় আমি প্রোগ্রামে যাই, সেখানে সেই বক্তাকে পয়সার মালা পরিয়ে দেয়, কিন্তু এখানে থেকেও মানে সিঙ্গেল পয়সার মাধ্যমে বাচ্চাদেরকে হাদিয়া করছে না, তাদেরকে উৎসাহিত করছে না। তো আগামীতে কিভাবে এরা পথে বাড়বে, আগে বাড়বে? তো আপনাদের যা যেরকম সমর্থ, যে সমস্ত বাচ্চারা প্রোগ্রাম পরিবেশন করছে তাদেরকে হাদিয়া করবেন, তাদেরকে সন্তুষ্ট করবেন, খুশি করবেন। আগামীতে ইনশাল্লাহ আমরা আরও ভালো প্রোগ্রাম দেখতে পাবো এবং তাদের জীবন তাদের জীবন চলার পথ আরও গতিশীল হয়ে যাবে আমাদের এই ছোট্ট ছোট্ট হাদিয়ার মাধ্যমে, তাদের উপহারের মাধ্যমে। তো আমরা যে যেমন পারবো নিজেদের বাচ্চাদেরকে উপহার দেবো, পয়সা দেবো, হাদিয়া করবো, ইনশাল্লাহ আমাদের সন্তানরা খুশি হবে, দিন আগে বাড়বে। তো এখন আমি মঞ্চে আহ্বান জানাবো আলিশা খাতুনকে মঞ্চে আসবে এবং গজ।